দাদা, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিশাল বিজেপি সংগঠিত সংগঠন সম্মেলন করা যাবে না, পুলিশি ফতোয়া, বিনা নোটিশে বিশাল পুলিশ বাহিনী, বিজেপি কর্মী সমর্থক এবং সঙ্গীত শিল্পীদের বিক্ষোভ।
কোথায়
বঙ্গ সঙ্গীত উৎসব করা যাবে না,
বাতিল করেছে জয়েন্ট কমিশনার, সে কি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, ওটা
মমতা ব্যানার্জি একাই গান করবে, হাম্বা রাম্বা কাম্বা কাম্বা, এপাং ওপাং ঝপাং, আমরা সবাই কোলা ব্যাং।
বলছি আপনার
ওনার সঙ্গে লতা মঙ্গেশকরের কথা হয়, ওনার সঙ্গে আশা ভোসলের কথা হতো, সন্ধ্যাদি ওনাকে গান শিখিয়ে গেছে, অনুপ ঘোষাল ওনাকে সুর দিতেন। উনি একাই গান করবেন, আর তো অন্য লোককে গান শুনতেও দেবেন না। আর উনি যে সমস্ত শিল্পীদের সঙ্গীত শিল্পী বলে বঙ্গবিভূষণ, বঙ্গভূষণ ইত্যাদি ইত্যাদি দেবেন, অন্য তাদের ডাকবেন না, তারা কেউ সঙ্গীত নয়, তারা কেউ সঙ্গীত শিল্পী নয়, তারা কেউ কালচারাল ফাংশনারিজ নয়। উনি তার যাদেরকে রেকগনাইজ করবেন তাই। আজকে দু এক মাস আগে থেকে প্রস্তুতি নেওয়া প্রোগ্রাম গায়ের জোরে বাতিল করলো। সরস্বতী, আমি উদ্যোক্তাদের জেনেছি, উদ্যোক্তাদের বলেছি, মা সরস্বতী তিনি হচ্ছেন আমাদের আরাধ্য দেবী। বাগদেবী পুজোর পরে দিন পরে একটা ইনডোর প্রোগ্রাম করে যে শিল্পীদের আজকে সম্বর্ধিত করার কথা ছিল ওইটা করা হবে। আমরা ন্যাশনাল লাইব্রেরি বা আইসিসিআর বা ইজেডসিসি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো হল বুকিং করে সেখানে করব, প্রোগ্রাম হবে, কি করা যাবে। আর কনফ্রন্টেশন করলে এখানকার ভাইদের যেমন জেলে খাটিয়েছে, কনফ্রন্টেশন করলে ওখানকার উদ্যোক্তাদেরও লোকসভা ভোটের আগে জেলে তুলে রাখবে, যাতে বিজেপির লোকরা বাড়ি বাড়ি যেতে না পারে, রাম মন্দির দেখতে না পারে। এই তো পশ্চিমবঙ্গে চলছে, একটা হিন্দু বিরোধী সরকার, অত্যাচারী সরকার। এই সরকারের এই কাজ, সেই কাজ করছে এবং পুলিশকে ক্যাডারে পরিণত করেছে।
দাদা, ইন্ডিয়া জোটে জট, অধীর কে কোনো ফ্যাক্টর নয়।
অযোধ্যা অযোধ্যা ঘুরে
আমি যে কারণে এসেছি ওটাই বলছেন না কেন আপনি? এই লোকগুলো জেলে থাকবে কেন এতদিন?
এইটা এইটা হ্যাঁ এইটাই।
নয় জানুয়ারি থেকে এই লোকগুলো কেন জেলে থাকবে? এই বোনের মা কেন অসুস্থ হবে? কেন এই মা আমাকে বলবে যে আমার ছেলে প্রাইভেট ড্রাইভার ছিল, আজকে দশ দিন ডিউটি করতে যায়নি, ওর চাকরিটা কি হবে? যার গাড়ি চালাতো সে তো অন্য ড্রাইভার নিয়ে নিয়েছে, সে তো আর বসেনি, তার তো প্রত্যেকদিন ড্রাইভার দরকার। খাবে কি, মাকে খাওয়াবে কি? পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডারে কি সংসার চলে নাকি কারো? এটা বারো পনেরো হাজার টাকা রোজগার করতো, সেটাও বন্ধ হয়ে গেল। এইসব বয়স্ক লোকেদের চোখের জল কেন পড়বে? হেডিট করে টেনে টেনে নিয়ে গেছে বাচ্চাদের ঘরের মধ্যে। এরা মান সম্মানে বলছে আমার ছেলে চোর না ডাকাত। শাওড়াফুলির পুলিশ, শ্রীরামপুরের পুলিশ, এই অমিত জাবেল কি কি করছে এগুলো? কার কথাই করছেন আপনি এগুলো? আপনার জন্য এখানে দাঙ্গা হয়েছে রিষড়াতে, আপনার জন্য এখানে আজকে এনআইএ তদন্ত হচ্ছে।
শাহজাহানকে ধরে ধরতে পারে না, এলাকায় ঘুরে বেড়াচ্ছে পুলিশ প্রোটেকশন নিয়ে। আর মেজর ঋত্বিক পাল, তিনি দেশের জন্য তার নিজের যৌবনকালের একটা বড় সময় ব্যয় করলেন, তাকে আজকে নয় জানুয়ারি থেকে আজকে বিশ তারিখ পর্যন্ত জেলে থাকতে হয়েছে, চব্বিশ তারিখে পরের ডেট পড়েছে। যত রকম সেকশন ফরওয়ার্ডিং সিডি লাগিয়ে বেল ক্যান্সেল করছেন। একটা মাফিয়া ডন শাহজাহানকে ধরতে পারেন না, ঋত্বিক পালকে দরজা ভেঙে তুলে নিয়ে গেছেন। এই সমস্ত সাধারণ বিজেপি কার্যকর্তা, কে ড্রাইভারের কাজ করে, কে সাধারণ লোক, এই বয়স্ক লোকটার বয়স মিনিমাম সত্তর বছর হবে, এদের কি অপরাধটা কি এখানে? মোদিজি জিন্দাবাদ বলেছে, জয় শ্রীরাম বলেছে, গেরুয়া ঝান্ডা ধরে ঘুরেছে বলে আজকে এদের এই পরিণতি। আমি আজকে এই সব পরিবারের সঙ্গে দেখা করলাম, পাশে থাকার বার্তা দিলাম। চব্বিশ তারিখে লোয়ার এখানকার কোর্টে বেল হলে ভালো, খুবই ভালো, ভগবানের কাছে প্রার্থনা করবো। বেল যদি না হয় উচ্চ আদালতে দ্বারস্থ হয়ে এদের বেল করানোর ব্যবস্থা করবো। এদের পরিবারের সঙ্গে পুরো ভারতীয় জনতা পার্টি আছে, বিরোধী দলনেতা এই বার্তা দেওয়ার জন্য এসেছিলেন। আমি এখান থেকে ঋত্বিক পালের বাড়িতে যাব, তার সঙ্গেও মিট করব এবং এদের প্রত্যেকটা পরিবারের সঙ্গে বিজেপি আছে।
দাদা, সংগ্রামী যৌথ মঞ্চ বলছে এবার আমরণ অনশনে যেতে হবে, তাও তারা যে বলছে, কিন্তু
দাদা দাদা
ওদের দাবি যুক্তিসঙ্গত, আমরণ অনশনে যাতে না যায় তার জন্য মুখ্য সচিব বা সরকার অবিলম্বে তাদেরকে ডেকে আলোচনা করে আশ্বাস দিক, কথাবার্তা বলুক।
বিরোধী
আমি এই আবেদন করব, রাজ্যের মুখ্য সচিবকে আবেদন করব, রাজ্যের গভর্নরকে বলবো হস্তক্ষেপ করুন, যাতে কোনো কর্মচারী আমরণ অনশন করতে গিয়ে যাতে অকালে তাকে চলে যেতে না হয়, এই জন্য হস্তক্ষেপের সুযোগ আছে। যেহেতু তারা সময় দিয়েছেন সরকারকে একদিন, নিশ্চয়ই সরকারের হস্তক্ষেপ করা উচিত, এই প্রার্থনা।
নওশাদকে তো সভা করার জন্য কোর্ট বারণ করেছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে।
অত্যন্ত আনফরচুনেট সিদ্ধান্ত। আমি কোর্টের সিদ্ধান্তকে মান্যতা দিয়ে বলবো, পুলিশ যেভাবে নওশাদ সিদ্দিকীকে গত বছরের ঘটনার জন্য দায়ী করে যেভাবে মামলা সাজিয়ে কোর্টে করেছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। পুলিশের নক্কারজনক ভূমিকা সামনে এসেছে। আর সুযোগ নেই নওশাদের সুপ্রিম কোর্টে যাওয়ার, তাই মনে ন্যাচারালি স্বাভাবিকভাবে নওশাদ ভাইরা তাদের প্রতিষ্ঠা দিবস, তাদের সঙ্গে আমাদের বিরোধ আছে, থাকবে, তাদের নীতির সঙ্গে আমাদের নীতির কোনো মিল নেই। ওরা সাউথ পোল হলে আমরা নর্থ পোল। ওদের প্রতিষ্ঠা দিবস ওরা ওদের মতো করে পালন করবে। আমি একটা চ্যানেল থেকে দেখছিলাম ওরা ভাঙড়ে প্রতিষ্ঠা দিবস পালন করবে। আমি আশা করব ওরা শান্তিপূর্ণভাবে তাদের প্রতিবাদটাও রাখবে, প্রতিষ্ঠা দিবসও পালন করবে। কালকের ডিভিশন বেঞ্চের রায়কে আমি স্বাগত জানাতে পারছি না।
দাদা অযোধ্যা অযোধ্যা
দাদা, অধীর কোনো ফ্যাক্টর নয় মমতা বলেছে, এবং সেই ক্ষেত্রে বহরমপুরে বহরমপুরে কংগ্রেসকে ছাড় দেবে
বিয়াল্লিশটা সিটে আসন বাড়তি দেবে বলছে।
এর উত্তর অধীর চৌধুরী দেবে।
না।
না, এখানে
এই উত্তর অধীর চৌধুরী যারা মালিক আছে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, তারা দেবে।
তাহলে কি জোটটা জলে গেল?
এর উত্তর তো আমরা দিতে আমরা রাজি নই।
না, দেশের ক্ষেত্রে বলছে ইন্ডিয়া জোট, রাজ্যের ক্ষেত্রে একলা চলো।
রাজ্যের ক্ষেত্রে একলা চলো।
কংগ্রেস তার উত্তর দেবে। কংগ্রেস, সিপিএম, জ্যাঠামশাই যারা ছিলেন, সীতারাম ইয়েচুরি, জ্যাঠা কাকারা, সোনিয়াজি, রাহুল গান্ধী, এরা দেবে।
না, মমতা বলছে।
এরা আমাদের, আমরা এসব ব্যাপারে নেই। আমাদের কাছে এরা প্রত্যেকে এক। আমরা জানি দিল্লিতে কংগ্রেস এ টিম হলে তৃণমূল আর সিপিএম হচ্ছে বি টিম, পশ্চিমবাংলায় তৃণমূল এ টিম হলে সিপিএম আর কংগ্রেস হচ্ছে বি টিম। তো বিজেপির সঙ্গে এদের কোনো লেনা দেনা নেই।
দাদা
Congress tested and rejected, C P M চৌত্রিশ বছর টেস্টেড অ্যান্ড রিজেক্টেড, তৃণমূল সাড়ে বারো বছর tested and would be rejected, মানে হওয়ার পথে।
দাদা, অ- অ- অযোধ্যা জুড়ে সং-
দাদা আবাসহীন একটা গোটা গ্রাম, আবাসহীন একটা গোটা গ্রাম, আবাস যোজনার যে মাথার উপর ছাদ নেই, হুগলির হুগলির হরিপালের।
হ্যাঁ, মোদিজি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে। মোদিজি দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ একত্রিশে মার্চ অব্দি শহর এবং গ্রাম মিলিয়ে মোট তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে গরিবের মাথায় ছাদ দেওয়ার জন্য। এরা টাকা লুট করেছে, গোয়াল ঘর গ্যারেজ ঘর দেখিয়ে বাড়িগুলো নিয়ে নিয়েছে, বাড়ি হয়নি টাকা তুলে নিয়েছে, এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। তাই গরিব মানুষ টাকা পায়নি। যেখানে কংগ্রেসের আমলে চার থেকে চোদ্দ চার হাজার ছশো কোটি টাকা আবাসে দেওয়া হয়েছে, সেখানে নরেন্দ্র মোদীজি তার রাজধর্ম পালন করে, এই রাজ্যে তার সরকার বিজেপির নেই, তবুও তিনি চল্লিশ লক্ষ বাড়ির জন্য তিরিশ হাজার কোটি টাকা দিয়েছেন চার থেকে তেইশের একত্রিশে মার্চ পর্যন্ত।
হুম।
ঠিক আছে, আমার অনেক কাজ, অনেক কাজ।
দাদা, এক- এক- একটা একটা প্রশ্ন।
বাইশ তারিখ হবে।
দাদা, দাদা, তেইশ তারিখ, দাদা, তেইশ তারিখ, সবাই।
তেইশ তারিখ।
বুমটা বুমটা পিছিয়ে করো, বুমটা পিছিয়ে করো।
হ্যাঁ, আমার অনেক কাজ, আমি ঋত্বিকের বাড়ি।
দাদা, ও একটা একটা দাদা।
না ভাই, আর বলবো না ভাই, তুমি।